শহরের ইন্দ্রনগর এলাকায় গোমতী মিল্ক প্রোডাক্ট ইউনিয়নের উৎপাদিত দুগ্ধজাত সামগ্রী সারা রাজ্যে ছড়িয়ে দিতে সোমবার থেকে সপ্তাহে দুদিন করে গাড়ি ছুটবে উত্তর, দক্ষিণ এবং সিপাহীজলা জেলার বিভিন্ন শহরে। রবিবার থেকে বাড়ছে লিকুইড চার প্রকারের দুধের দাম। শনিবার ইউনিয়নের সিএমডি আনন্দরূপ ভট্টাচার্য একান্ত সাক্ষাৎকারে Times 24কে জানান, প্রতিদিন 10,000 লিটার দুধের প্রোডাকশন হচ্ছে। এছাড়া 2000 লিটার দুধের প্রয়োজন হয় দই, ঘি, পনির, আইসক্রিম, মিষ্টি ইত্যাদি উৎপাদনে। প্রতিদিন এই 12,000 লিটার দুধের উৎপাদিত সামগ্রী বাজারজাত হচ্ছে। রবিবার থেকে 500 গ্রাম প্যাকেটের gold milk, toned milk, double toned milk এবং স্লিম মিল্কের দাম গড়ে 3 টাকা করে বাড়ছে। আনুষঙ্গিক সমস্ত কিছুর দাম বাড়ায় এই পদক্ষেপ নিতে হয়েছে বলে তিনি জানান।
আগামী 7 জুলাই অর্থাৎ আগামীকাল থেকে আমাদের দুধের রেটটা একটু চেঞ্জ হয়েছে। এই আমাদের একটা গোমতী গোল্ড মিল্ক হয়, যে 4 ধরনের দুধের আমরা প্রোডাকশন করি। গোমতী গোল্ড মিল্কটি যেটি 35 টাকা ছিল প্যাকেট, সেটা 38 টাকা হবে। গোমতী টোন্ড মিল্ক যেটা 32 টাকা ছিল পার প্যাকেট, 500 মিলিলিটারের প্যাকেট, সেটা 36 টাকা হবে। যেটা ডাবল টোন মিল্ক আছে, ডাবল টোন মিল্ক গোমতী, সেটা 30 টাকা প্যাকেট ছিল, সেটা 33 টাকা হবে। এবং স্লিম মিল্ক সেটা আরেকটা ভ্যারাইটি, সেটা 28 টাকা ছিল এবং সেটা 31 টাকা হবে আগামীকাল থেকে। আমাদের তো ইনপুট কস্ট বাড়ে, এরপরে আমরা যে দুধটা আনি কৃষকদের কাছ থেকে বা দুধটা যেভাবে ডিস্ট্রিবিউশন করি, তো আমাদের যারা ট্রান্সপোর্টার বন্ধুরা আছে এদেরও তো মূল্য বৃদ্ধি করতে হয় সময় থেকে সময়। প্লাস আমরা কয়েকদিন আগে যেই রেটে কৃষকদের কাছ থেকে দুধটা আনতাম সমিতির কাছ থেকে, কৃষকরা আমাদের সমিতিতে দুগ্ধ দেয়, সেই দুগ্ধ আমরা সমিতির কাছ থেকে আনি, তো সেই একটা প্রকিউরমেন্ট কস্ট আছে আর ডিস্ট্রিবিউশন কস্ট আছে, তো সেইগুলোর তো মূল্য বৃদ্ধি হয়েছে। এবং আমাদের প্যাকেজিং কস্ট, লেবেলিং কস্ট, সেটারও অনেক মূল্য বৃদ্ধি হয়েছে। তো সেই সব কারণে ওই জিনিসগুলোর কথা মাথায় রেখে দুধের দামটা কিছুটা বাড়ানো হয়েছে।
সবজির বাজারগুলোতে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের আনাগোনা কমে গেছে, শুধুমাত্র সবজির আকাশ ছোঁয়া দামের কারণে। কেজি প্রতি আলু 40 টাকা, পেঁয়াজ 50 টাকায় পৌঁছেছে। সেই তুলনায় এই অংশের মানুষের আয় বৃদ্ধি পায়নি। এখন আবার দুধের দাম বাড়ানো হলো। এই অবস্থায় বাড়তি চাপ পড়ল সাধারণ মানুষের ওপর। আর নিয়ম হলো, একবার যা বেড়ে গেছে সেটা আর কমানোর নামগন্ধ নেই, উল্টো কয়েকদিন পরে আরও বাড়ানো হয়। গোমতী দুধের দাম বেড়েছে এবং বাড়াটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু সরকারকে এটাও ভাবতে হবে যে সাধারণ মানুষের আয় বেড়েছে কিনা। কিন্তু অভিভাবকরা তা ভাবে না। সমস্যা এখানেই। Bureau report, Times 24।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।